বৃহস্পতিবার বিকেল বেলায় আমরা পৌঁছে গেছি বহরমপুরের জেলখানার প্রাচীরের ঠিক এই পাশে, বহরমপুর কালেক্টরেট ক্লাব হলের ঠিক সামনে। এখান থেকে আর্য মহাসভা, সর্বভারতীয় আর্য মহাসভার ব্যবস্থাপনায় শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের ভাবাদর্শে আজকে যে সৎসঙ্গ অনুষ্ঠিত হচ্ছে, তার আগে একটি পদযাত্রা বা র্যালি আজকে বহরমপুরের রাস্তা পরিক্রমা করছে। এই র্যালিতে উল্লেখযোগ্যভাবে রয়েছেন সর্বভারতীয় আর্য মহাসভার সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী, রয়েছেন জেলা সভাপতি মনীষ আমির এবং আর্য মহাসভার সকল সদস্যরা যারা অনুকূল চন্দ্র ঠাকুরের ভাবাদর্শে দীক্ষিত। দেখতে পাচ্ছেন বিভিন্ন বয়সের পুরুষ থেকে মহিলা, কিছু শিশুও রয়েছে, সবাই কিন্তু আজকে স্বতঃস্ফূর্তভাবেই পদযাত্রায় অংশগ্রহণ করছে। এখানে বয়স্ক মানুষেরা রয়েছে, তেমনি তরুণ তরুণী, প্রবীণ প্রবীণা সবাই রয়েছে। সমাজে চারিদিকে যখন বিভিন্ন রকম অপরাধ ঘটে চলে, সেই সব অপরাধের বিরুদ্ধে যেন গর্জে উঠে, কিন্তু শান্তিপূর্ণভাবে সমাজকে সঠিকভাবে ধর্মের পথে সচল রাখতে আজকের এই র্যালি। এখানে স্লোগান দিচ্ছেন। আপনারা সবসময় টিভির ফেসবুক পেজে লাইভ সেই ছবি দেখছেন।
চলে যারা সমাজ গড়া। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্য ভারত কি জয়, বন্দে আর্য ভারত কি জয়, বন্দে আর্য ভারত কি জয়, আর্য কৃষ্টি কি জয়, আর্য কৃষ্টি কি জয়, আর্য মহাসভা কি জয়, আর্য মহাসভা কি জয়, আর্য মহাসভা কি জয়, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। পিতৃস্থান মূর্তমান আর্যজাত আর্যজাত চলে যারা সমাজ গড়া, চলে যারা সমাজ গড়া, মায়ের দান সাম্য প্রাণ যেমনই পিতৃস্থান ঊর্ধ্বমান আর্যজাত আর্যজাত চলে যারা সমাজ গড়া, যা ব্যাঘাত কর নিপাত, যা ব্যাঘাত কর নিপাত। বন্দে পুরুষোত্তমম, বন্দে বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্য ভারত কি, বন্দে আর্য ভারত কি, বন্দে আর্য ভারত কি।
আপনারা দেখতে পাচ্ছেন ছোট বাচ্চারাও কিন্তু এই পদযাত্রায় সামিল হয়েছে এবং মহিলাদের উপস্থিতি চোখে পড়ার মতো। বেশিরভাগ মহিলারাই লাল পাড় সাদা শাড়ি পরে এসেছেন, পা মিলিয়েছেন এই র্যালিতে। এই র্যালির পুরো ভাগে রয়েছেন বিভাসচন্দ্র অধিকারী, যিনি সর্বভারতীয় আর্য মহাসভার সর্বভারতীয় সভাপতি। মিছিলের পুরো ভাগে রয়েছেন তিনি। তার কণ্ঠেও উচ্চারিত হচ্ছে স্লোগান। রয়েছেন জেলা সভাপতি মনীষ আমির সঞ্জু, স্লোগান মুখরিত হচ্ছে তার কণ্ঠেও।
বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্য ভারত কি জয়, বন্দে আর্য ভারত কি জয়, বন্দে আর্য ভারত কি জয়, আর্য মহাসভা কি জয়, আর্য মহাসভা কি জয়, আর্য মহাসভা কি জয়, আর্য কৃষ্টি কি জয়, আর্য সংস্কৃতি কি জয়, আর্য কৃষ্টি কি জয়, আর্য সংস্কৃতি কি জয়, আর্য কৃষ্টি কি জয়, আর্য সংস্কৃতি কি জয়। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। এক আদেশে তাদের নিয়ে, এক আদেশে তাদের নিয়ে জমের দালাল, জমের দালাল।
পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, আর্য কৃষ্টি কি, আর্য কৃষ্টি কি, আর্য কৃষ্টি কি, আর্য মহাসভা কি, আর্য মহাসভা কি, আর্য মহাসভা কি। এক আদেশে,
র্যালি কিন্তু বহরমপুরে মোহন মোড় পার করে শক্তি মন্দির ক্লাবের সামনে দিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছে। আমরা কথা বলবো বিভাসচন্দ্র অধিকারীর সঙ্গে। নমস্কার।
এক আদেশে।
আজকের এই র্যালি প্রসঙ্গে কি বলবেন?
আর্য কৃষ্টির পুনঃপ্রতিষ্ঠা। ভারতবর্ষের যে আর্য কালচার ছিল, আর্য সংস্কৃতি ছিল, তা ভেঙে যাওয়ার জন্য এত দুর্নীতি, এত নিচ্ছপনতা, এত কুসংস্কৃতি, এই সবগুলো দূর করতে গেলে আর্য সংস্কৃতির আবার পুনঃপ্রতিষ্ঠা চাই। অবতার মহাপুরুষগণ আর্য কৃষ্টিকে শ্রদ্ধা করেছে, আর্য সংস্কৃতিকে শ্রদ্ধা করেছে এবং ধর্ম কখনো বহু হয় না, ধর্ম এক। ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। ধর্মে জীবন দীপ্ত রয়, ধর্ম জানি সাক্ষী হয়। সম্প্রদায় আলাদা হতে পারে, কিন্তু ধর্ম কখনো বহু হয় না। ধর্ম মুসলমানের জন্য এক, হিন্দুর জন্য এক, খ্রিস্টানের জন্য এক, জৈনের জন্য এক, এমনটা হয় না। তাই আর্য সংস্কৃতি প্রতিষ্ঠা হলে মানুষ সদাচারী হবে এবং আস্তে আস্তে আর্য সংস্কৃতি প্রতিষ্ঠা হবে। তার জন্যে এই আর্য সারা ভারত আর্য মহাসভা এই আর্য কৃষ্টি প্রতিষ্ঠা করতে প্রতিজ্ঞাবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ। আমরা তাই একটা সভার ভিতর দিয়ে এই বার্তা বহরমপুরবাসীর কাছে, মুর্শিদাবাদবাসীর কাছে দিতে চাই।
ধন্যবাদ। আমরা এবার কথা বলবো জেলা সভাপতি মনীষ আমির সঞ্জুর সঙ্গে। আজকে এই র্যালি মূলত কি নিয়ে?
আজকে র্যালি আমাদের নেতা সর্বভারতীয় সভাপতি মাননীয় বিভাস রঞ্জন অধিকারী মহাশয় যেটা বললেন, আর্য সংস্কৃতির পুনঃপ্রতিষ্ঠা, এবং আজকে পশ্চিমবঙ্গ তথা সারা দেশ জুড়ে যে হারে ধর্ষণ, ব্যভিচার, তার পাশাপাশি অন্যায় রাজনীতি স্তরে যে হারে বেড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন মানুষ নির্দিষ্ট কোনো জায়গা পাচ্ছে না, বাধ্য হয়ে কোনো না কোনো জায়গায় সাপোর্ট করতে হচ্ছে ইচ্ছা না থাকলেও। আজকে সেই জায়গা থেকে আমাদের সর্বভারতীয় নেতা মাননীয় বিভাস চন্দ্র অধিকারী মহাশয়ের নির্দেশে আমরা আর্য মহাসভার তরফ থেকে আজকে সৎসঙ্গ অনুষ্ঠান পরিচালনা করেছি। আগামী দিন জলসা পরিচালনা করব। খ্রিস্টানদের ক্ষেত্রে পঁচিশে ডিসেম্বর আমরা পালন করব। সমস্ত ধর্মের মানুষকে সাথে নিয়ে আমরা চলতে চাই এবং আমাদের দলের মূল বার্তাই হচ্ছে যে যার ধর্ম নিজে নিজে করুক, মানুষের উন্নতিতে মানুষের কাজে লাগবে কিসে, কিভাবে মানুষ ভালো থাকবে, মানুষের রোজগার হবে কিভাবে, সেই দিকে আমরা দৃষ্টিপাত করব। ধর্ম নিয়ে রাজনীতি নয়, মানুষ ধার্মিক হোক। আমাদের নেতা বলেছেন প্রতিটা মানুষ নিজে নিজের ধর্ম সঠিকভাবে পালন করুক, তাহলে মানুষ নিজের মা বাবাকে ভালোবাসবে, নিজের সমাজকে ভালোবাসবে, তাহলে একটা সুস্থ সমাজ গড়ে উঠবে। তাহলে আজকে যে অবস্থা চারিদিকে চলছে, খুন, ধর্ষণ, রেপ, এই ধরনের ঘটনা আস্তে আস্তে কিন্তু কমে যাবে।
আজকে এই র্যালিতে কতজন এসেছেন?
আমাদের আজকে সপাঁচেক লোক রয়েছেন। আমরা বেশি বড় করে করিনি পুজোর সময়, আমরা ছোট করে করেছি। আমরা লোক বললে হয়তো কয়েক হাজার হাজার লোক হয়ে যেত, সেজন্য অত লোক বলা হয়নি। আজকে আপনারা দেখুন চারিদিকে বাচ্চা বাচ্চা মেয়েদের শেখাতে হচ্ছে গুড টাচ ব্যাড টাচ। এই গুড টাচ ব্যাড টাচ শেখাতে হচ্ছে বাচ্চা মেয়েদের। তারা যদি ঘুরে জিজ্ঞেস করে যে বাবা আমাকে এটা কেন শেখাচ্ছ, আমরা কি বলতে পারবো যে আমাদের সমাজ আজকে কলুষিত হয়ে গেছে, আমাদের সমাজে আজকে অধপতন হয়েছে, তার ফলে এগুলো শেখাতে হচ্ছে। আজকে আমাদের নিজের ঠিক করতে হবে, সমাজকে ঠিক করতে হবে, মানুষকে ঠিক করতে হবে, তারা কিভাবে চলবেন, তাদের নেতা তারা কাকে নির্বাচিত করবেন, তবে সমাজ শুদ্ধ হবে, মানুষ শান্তি পাবে, ভালোভাবে চলবে।
অনেক ধন্যবাদ। আপনারা দেখছেন সবসময় টিভির ফেসবুক পেজ থেকে লাইভ। সর্বভারতীয় আর্য মহাসভার ব্যবস্থাপনায় আজকে যে বহরমপুর কালেক্টরেট ক্লাব হলে সৎসঙ্গের আয়োজন করা হয়েছে, তার আগে সর্বভারতীয় আর্য মহাসভার যারা সদস্য সদস্যা রয়েছেন তাদের নিয়ে এই বিশাল র্যালি, যেখানে খোল করতাল সহযোগে মেয়েদের উলু সহযোগে এই র্যালিতে দেখতেই পাচ্ছেন কতজন পা মিলিয়েছে, বিভিন্ন বয়সের মহিলা, বিভিন্ন।
আপনারা দেখছেন সব সময় টিভির ডিজিটাল পেজ, সবার কথা সবার সঙ্গে। দেখতে থাকুন সব সময় টিভি। আপনারা দেখছেন সব সময় টিভির ডিজিটাল পেজ, সবার কথা সবার সঙ্গে। দেখতে থাকুন সব সময় টিভি। আপনারা দেখছেন সব সময় টিভির ডিজিটাল পেজ, সবার কথা সবার সঙ্গে। দেখতে থাকুন সব সময় টিভি। আপনারা দেখছেন সব সময় টিভির ডিজিটাল পেজ, সবার কথা সবার সঙ্গে। দেখতে থাকুন সব সময় টিভি।